নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে পাঁচফোড়ন দিয়ে মাছের ঝোল। এটা খেতে ভীষণ ভালো হয়। এখানে মাছ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ আর দুটো টমেটো। আর এখানে নিয়ে নিয়েছি আলু। তবে আলু না দিলেও কিন্তু খুব তাড়াতাড়ি মাছের ঝোলটা হয়ে যাবে। আলু দিলে একটু দেরি হয়, কেন কি আলুটা সেদ্ধ হতে লাগে। তো আজকে আমার বিশেষ কিছু রান্না করবো না, মাছের ঝোল আর ভাত করবো, সেই জন্যেই আলুটা আর কি দিলাম। না তো এমনি পাঁচফোড়ন দিয়ে করে দেখবেন ভীষণ ভালো হয়। আমি জানি আপনারা সবাই এই তরকারিটা করেন, কিন্তু আমি যেরকম করছি সেরকমভাবে আপনাদের দেখালাম। তো আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এরপরে কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে নেবো, তাহলে একটু ঝালটা বেরোবে। অল্প অল্প চিরবো, বেশি চিরবো না। এরপরে পেঁয়াজগুলো কেটে নেবো। দুটো একদম ছোটো সাইজের পেঁয়াজ আছে, খুব বড় নয়। তবে এইখানে আজকে আমি একটু পেঁয়াজ দিয়ে বানাচ্ছি, না তো অন্য দিন আমি একদম বিনা পেঁয়াজে খালি টমেটো দিয়ে বানাই, সেটা খুব ভালো হবে। আরেকটা জিনিস বলে রাখি, আমার ঘরে ধনে পাতা ছিল, এটা একদম নষ্ট হয়ে গেছে দেখলাম, তো সেই জন্য দেওয়া যাবে না। তবে ধনে পাতা দিলে কিন্তু আরও ভালো গন্ধটা আসে। এখানে পেঁয়াজগুলো আমি আর একটু টুকরো করে নেবো, সেই জন্য এর মধ্যে দিয়ে একটু চালিয়ে নেব। খুব ছোট ছোট টুকরো হয়ে যায় এর মধ্যে। তো দেখুন এটা কি সুন্দর ছোট ছোট টুকরো হয়ে গেল। দুটো পেঁয়াজই আমি করে নেব। এরপরে আমি করে নেব টমেটো। টমেটোগুলো একটু টুকরো করে নেব, এটা এর মধ্যে রেখে দিলাম। ঢাকনার মধ্যে অনেকটা পেঁয়াজ আছে, এটাও আমি নিয়ে নেব। এরপরে লঙ্কাগুলো আমি কুচি করব না, লঙ্কাগুলো এমনি দিয়ে দেবো। তবে টমেটো একসাথে দেবো না, তাহলে কিন্তু ভালো করে ঘুরবে না। তো দুবারে আমি করব। তো দেখুন কি সুন্দর হয়ে গেল একদম কুচি কুচি। এগুলো দিয়ে আমি এরপরে চালিয়ে নেব। এটা কিন্তু খুব সুবিধাজনক একটা জিনিস। দেখুন কি সুন্দর কুচি কুচি হয়ে গেল। তাহলে যখন কড়াইয়ে দেবো না, তখন এত মেহনত করতে হবে না, সঙ্গে সঙ্গে এটা সেদ্ধ হয়ে যাবে। মাছের মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ, ভালো করে মাখিয়ে নিলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিয়ে আমি কাজগুলো করছিলাম না, তো কড়াইটা হয়ে গেছে বেশ গরম, আর সাইডে সাইডে পুড়েও গেল একটু, দেখুন কীরকম হয়ে গেছে। তো কড়াইটা অনেক দিনের জানেন, এটা হয়ে গেল প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর কড়াইটার বয়স হয়ে গেল। তো কড়াইটা একটু পাতলাও হয়ে এসছে। এই দুটো আমার ভাজা হয়ে গেছে, এই দুটো আমি এরপরে নামিয়ে নেব। এরপর তেলের মধ্যে দিয়ে দেবো প্রথমে আলুগুলো। আলুগুলো প্রথমে আমি একটু ভেজে নেব, খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দিয়ে দিলাম নুন আর হলুদ।
যেন এইখানে অর্ধেকটা সেদ্ধ হয়ে যায় ভাজার মধ্যে। তো অনেকক্ষণ ধরে ভাজা হয়েছে। এরপরে এগুলো আলুগুলো আমার হয়ে গেছে। সেম তেলেই রান্না করে নেবো, আর তেল আমি দেবো না। দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এরপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম তেজপাতা দুটো, দিয়ে একটুখানি ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। এরপরে দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলো এমনি সুন্দরভাবে টুকরো হয়ে গেছে, তো খুব তাড়াতাড়ি গলে যাবে। তো গলার জন্যে দিয়ে দিলাম একটু নুন, আর দিয়ে দেবো হলুদ। নুন এর আগেও আমি পেঁয়াজের মধ্যে দিয়েছিলাম অল্প, আর এই টমেটোর মধ্যেও দিলাম, সেই জন্যে আর নুন দিতে লাগবে না। এরপরে আলুগুলো দিয়ে আমি একসাথে ভালো করে কষিয়ে নেব। অনেক সময় হয় না দেখবেন যে কোনো নিমন্ত্রণ বাড়ি থাকে, সেই সময় আমাদের রিচ খাওয়া দাওয়া হয়, তো তার পরের দিন যদি এইরকম করে খেয়ে নেওয়া হয় তো বেশ ভালোই হয়। কিন্তু খুব বেশি মশলাও থাকে না, তেলও থাকে না, খেতেও ভীষণ ভালো লাগে আর বানাতেও খুব ইজি। সামান্য জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম, আর এরপরে আমি জল দিয়ে দিলাম, বেশি জল দেব না। আর এইখানে কোনো রকম কাশ্মীরি লঙ্কা দেব না, এতে কাশ্মীরি লঙ্কা দিলে খুব একটা ভাল লাগে না। এরপরে কভার দিয়ে দিলাম, কিছুক্ষণ পর ফিরে এলাম। এরপরে আমি মাছগুলো দিয়ে দেবো, কেন আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। মধ্যেখানে এসে আমি একবার দেখেছিলাম দেখেছিলাম আলুগুলো একটুখানি দেরি আছে, তো এখন আলুগুলো দেখুন একদম হয়ে গেছে সেদ্ধ। মাছ একটুখানি মাছটা ফুটে উঠলেই কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখুন আমি একটা দেখাই মাছ কি সুন্দর মাছটা ফুলে গেছে একদম রসগোল্লার মতন। এরপরে আমি নামিয়ে নেব। আজকে আমার মাছ রান্না একদম রেডি। পাঁচফোড়ন দিয়ে এটা খেতে ভীষণ ভালো হয়। যখন মনে করুন কোনো তরকারি করতে ইচ্ছা করছে না, এটা ঝটপট বানিয়ে দেবেন, ঝামেলা নেই। কোথাও নিমন্ত্রণ বাড়ি খেয়ে এসছেন, তার পরের দিন হালকা খেতে চাইছেন, তখন এটা বানিয়ে দিতে পারবেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলো একটা লাইক করতে হবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। তো চলুন কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. চলুন সবাইকে খেতে দিয়ে দিই। তো সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। আমি কীরকম করে খাই সেটাই একবার আপনাকে দেখাই। এই ভাতের মধ্যেই সব কিছু নিয়ে নিই, কেন কি সবাইকে খেতে দেওয়ার পর না আর নিজে নেবার আর এনার্জি থাকে না, তাই আপনাদের একবার আমার থালাটা দেখিয়ে দিলাম। সব দিন এমনি নেওয়া হয় না, যেদিন এনার্জি কম থাকে সেই দিনে এভাবে খাই। Bye bye.